আমি এখন রোজ চলে আসছি দোকানে।
আচ্ছা বলো।
বলছি এটা তো ফিগার মোটিভ।
আচ্ছা, এই যে খালি হাতটা দেখিয়ে দিলাম, এইবার ও মেহেন্দি পরতে বসবে। এই যে ওরা ব্লগে আসলে কোনো অসুবিধা নেই তো?
না না, এখানে আপনার
আচ্ছা, এই কি বলছিস তুই?
আমগুলো দিয়ে একটা কিছু ঝুড়ি
আর আপনার এই না।
হ্যাঁ, কি বলছিস নটু?
সে প্যাকেটের মধ্যে ভরে
এরকম করে জিজ্ঞাসা করলো নটু।
হ্যাঁ, 800 না 800 800 বলেছিল, হাজার তো বলেনি।
হ্যাঁ, তোকে ভালো করে লক্ষ্য করতে দেখ।
আচ্ছা ঠিক আছে, আপনিই করুন।
না, নন বেঙ্গলি।
নন বেঙ্গলি।
বাংলা ভালো বলো তো, খুব ভালো বলো বাংলা।
এখানেই তো মানে বড় হয়েছি তো।
শুরু করবে ওই রকম একটা গান দিয়ে, তবে তো বেশ মেহেন্দি মেহেন্দি হচ্ছে এরকম বোঝা যাবে। চালাও তুমি। হ্যাঁ, এইবার মনে হচ্ছে বেশ মেহেন্দি মেহেন্দি। এইদিকে তাকা। চা দিয়ে আম দিয়ে খাওয়াচ্ছে, ওখানে চা করে রেখেছে আর এখানে আম দিয়েছে।
ওটা পরে খা, আগে চা খেয়ে নে।
হবে, অ্যাসিড ম্যাসিড হবে, তারপর ঘাউ ঘাউ করবে।
গরম গরম থাকে পরে ঠান্ডা খা।
না, তারপর কালকে ওদের প্ল্যান করেছে ওরা ওর শ্বশুর বাড়িতে যেন না খেতে পারি।
হ্যাঁ, ওই জন্যই তো করছে, খাওয়া শ্বশুর বাড়ির খাওয়ার খরচাটা বাঁচানোর জন্য, একটা পেটের বাচ্চা বাঁচানোর জন্য।
হ্যাঁ, এটা বলা
এটা আরো ভালো বোঝা যাবে।
আসবে তো কালার?
হ্যাঁ,
এখন কমলা কমলা লাগছে তো, ওই জন্য আমি ভয় পাচ্ছি।
না না, ঘুমাও। ওই যেটা বলেছি ওইটা করো, কিছু হবে না।
যেটা বললে।
अच्छा है ना फोटो में?
এখন কি করবি?
কিছু জানি না।
ইয়েতে আগে আগে যাবো ইয়ে কিনতে,
ওমা, কিছু জানিস না মানে? হ্যাঁ, কি
জুতো আর
ব্যাগটা।
ব্যাগ?
হ্যাঁ,
হুম, ক্লাচ মতো নেবো।
হুম
আমাকে মেকআপ আর্টিস্ট বলেছে বটুয়া নেবে না, ক্লাচ নেবে, ভাবে ধরতে পারো ওভাবে নেবে।
হুম হুম। আচ্ছা, আর কি?
আর ক্লিপটা খোলো আগে।
মেয়ে মেহেন্দি পড়েছে, মার কাজ বেড়েছে।
মার আপত্তি নেই, মেয়েকে না পেলে তখন খুব মন খারাপ হয়। এই কাজগুলো তো মেয়ে কষ্ট করে করতেই হয়। মা ছোটবেলা থেকে কোনোদিন গাফিলতি নেই, মেয়ে জানেই না, চুল আঁচড়ানোই জানতো না।
ওখানে কি শিখেছে বরং।
ওখানে গিয়ে শিখেছি।
হ্যাঁ,
ওদেরকে বলো কমেন্টে বলতে মেহেন্দিটা কেমন লাগলো।
হ্যাঁ, মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। এই যে নাম লিখেছে, ওই দিকে উল্টো দিকে দেখা। এই যে মোহর কিষাণু নাম লেখা। আমি বলছিলাম কিষাণুর নামটা খুঁজে বের করতে বলবি, বলছে ওটা বিয়ের সময়, বিয়ের সময়।
পটাশ করে বের করে দিতে পারবো।
আর এটা তো কিষাণু 1 মিনিটে বের করে দেবে। হুম, আর সামনেটা ভালো করে দেখা। হ্যাঁ, কাছাকাছি নে, কাছাকাছি নে। হ্যাঁ, তাহলে বোঝা যাবে। ওই যে ওই যেরমভাবে, হ্যাঁ এরকম নে, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই তো আস্তে আস্তে রং আসবে। এখন কমলা কমলা লাগছে তো, পরে ঠিক হয়ে যাবে।
চলো এখন আমরা হ্যাঁ কেনাকাটা করতে এখন।
এই যে যাচ্ছি কেনাকাটা করতে।
ওদিকেও বসে আছে আর আমরা এইদিকে বসে আছি, আর
মেহেন্দি পরে বল, মেহেন্দি পরে
হ্যাঁ
হাতে মেহেন্দি টেনে ধরে উপরে তুলতে হচ্ছে।
আমাকে বাদ দিতে ভালো আছে।
কেন আমি এখন রোজ চলে আসছি দোকানে। মানে আজকে কমপ্লিট হলো সেই সাত বাড়ি আর পৈতে বাড়ি দুটো কমপ্লিট হলো, আবার এসছি।
ও
কালকে আবার এনগেজমেন্টের।
আজকেও তোমার একটা কি ছাড়লে একটু আগে,
হ্যাঁ
ও দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ, বাড়ির লোক দেখে তো।
বাড়ির লোক দেখে। একটা ভালো কালার,
এই
ওই
হুম হুম
কালারটা, এটা
কালারটা বেশি ভালো।
হুম হুম।
হ্যাঁ।
আজকে এরকমই একটা রানী কালার, রানী গোলাপি গোলাপি কাপড় পরেছিল।
কি করে এটা আঁচল, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
বল
এইটাই ভালো, সব পছন্দ হচ্ছে না।
ওই ব্লাউজ পিস এটাও।
সুন্দর তো এটা,
পরে আসছি, হ্যাঁ, ঘন্টা বাদে আসছি।
হ্যাঁ
হ্যাঁ।
ভালো লাগবে না
ভালো লাগবে না মানে দিনের বেলা পরলেও দারুণ লাগবে, রাতে দিনের বেলা পরলেও
দিনের বেলা না রাত্রেবেলা?
কিরম দাম এটা?
ভালো লাগবে। খুব কাপড় হালকা একদম, সিল্কের সিল্ক কোটা তো।
কিরম দাম এটা? কিরম দাম এটা?
1140 করা যাবে মনে হয়।
বাবা
বাবা
এটা বেশ সুন্দর।
নিতে ভালো।
হ্যাঁ,
এটা বুটি আছে, সুন্দর ভালো, এবার দামেও বেরিয়ে গেল 855।
কিন্তু ফলস পিকো করতে তো পারবো না, সবাই নেই তো।
কেমন
এটাই তো
আঁচল,
না, আঁচলটা মানে একটু গর্জিয়াস টাইপের হলে ভালো হয়।
না ভালো না। হ্যাঁ
আঁচল এগুলোর মধ্যে গর্জাস দিলে চলবে না, ভাল লাগবে না।
হ্যাঁ হয় না, কিন্তু বডিতে বুটি আছে, ভাল লাগছে।
বডিটা ইয়ে তো,
না, বেশি বয়স্ক লাগবে
এটা পুরো বর্ডারটা এটা আছে, গায়ে পুরো ইয়ে।
না, সুন্দর।
এটা ব্লাউজ পিস না,
আর এখন তো করার সময় নেই। এগুলো কত?
1425।
দেখি এগুলো আর কটা দেখি বলো।
হুম,
না একদম পুরো শাশুড়ি মার্কা।
শাশুড়ি মাটা।
না বর্ডারও দারুণ, বডি কালারও দারুণ, পরেও আরাম পাবে।
হ্যাঁ সুন্দর, এটা খুব সুন্দর।
960।
এইটা এটা খুলুন।
পুরো কাপড়টাই এরকম খোসা।
আর কালকে ফলস পার না করলেও হবে এটা।
885। হ্যাঁ রে বাবা, একদিন পরলে আরামসে পরে আসতে পারবে।
হ্যাঁ খুব সুন্দর এটা, বাহ এটা ভালো।
কত এটা?
এটা নিয়ে নে।
হ্যাঁ
করে পড়ে আছে এগুলো স্লিভলেস, ওই যে তোমার ওইদিকে পড়ে আছে আর এইদিকে পড়ে, এগুলো সব স্লিভলেস, এই বান্ডিল করা।
দেখে এটা খুলুন। একই তো রং এক, সবই এক।
রং একই, গ্রিনগুলো পড়ে আছে, কাজ আলাদা আলাদা। এইটার থেকে ওইটা না, পুরো একদম
হ্যাঁ ওটাও
হ্যাঁ আমারও ওটাই
ভরাট কাজ আছে।
খুলতে বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে আমারও।
গোলাপি শাড়িটা যে পরেছিলাম ওরকম এরকমই।
কোন গোলাপি শাড়িটা?
আজ সকালে যেটা পরলাম, সকালে যেটা পরে গেছে,
হ্যাঁ
এটা ভালো, একটু খুলে দেখান,
হ্যাঁ
হালকা কালার নেবে?
আমরা দেখি, এরপর তো আর দেখতে পাবো না।
হালকা কালার নেবে না ডিপ
হালকাই তো ভাল লাগে বিছানা,
হালকা হালকাই
নেবে?
হালকাই ভাল লাগে।
ভালো লাগে, বেড কভার
হ্যাঁ
এবার কাউকে দেবে, বাড়িতে পাতবে না তো।
সবসময়।
হ্যাঁ,
কাউকে দেবে সে তো পাতবে।
সে
আপনি সব বদ বুদ্ধি দিচ্ছেন।
না না বদবুদ্ধি না, ও এত নোংরা টোংরা করে বেশি, ওই জন্য বলছে লাইট নিয়ে লাইট।
কিন্তু 6-7 6-7। ও বাবা, বিছানা কোনদিন ভালো করে পেতেছে কিনা জানি না।
তাহলে এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পাঞ্জাবি, এটা হচ্ছে কিষানুর বাবার পাঞ্জাবি।
ও রন্দা
আমরা দোকানেই সব কেনাকাটা দেখিয়ে দিচ্ছি, আমরা কাপড়ের সাথে ম্যাচ করে পাঞ্জাবি নিচ্ছি। এই যে
একটু একটু হাইটটা একটু,
ডিজাইনও ভালো।
এটা হয়ে যাবে মনে হচ্ছে।
এটা হাইট দেখেন, এটা দেখেন,
হ্যাঁ, আমার মনে হয় এটা হয়ে যাবে।
অনেকে ঝুল পড়ে তো অনেকটা, সেটা হাইট সেই হাইটটা দেখতে হবে।
ঝুল সব একই।
এটা তোর 40 সাইজ, তো দেবুদার সাইজে হবে।
হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট বরের তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
অনেক।
সুন্দর।
এসব অনলাইন ইয়ে
একদম ম্যাচিং, শাশুড়ি আর শ্বশুরের ম্যাচিং।
হ্যাঁ ওই জন্যই তো
নিয়ে আয় কাপড়টা, নিয়ে আয়।
মধ্যে একটা এটা আছে,
পাশাপাশি দেখ, একদম ম্যাচিং
বডি প্লেন
একদম।
আমি তো বলবো যেদিনকে আমাকে নিয়ে বেরোবে এটাই করবো, বলবো এইটা পরে আমাকে
এটা হচ্ছে শ্বশুর শাশুড়ি, এখানে মায়ের, এটা মায়ের, কালকে পড়বে দেখবে।
ভালো জিনিস, প্লেন দিয়েছি, ওটা কালার হয়ে যাবে।
আর এইটা হচ্ছে মামা শ্বশুরের।
বলে কালকে এবার
মেয়ের বাবার এবার পাঞ্জাবি বেরোচ্ছে।
বলছি একটু গলার কাজ থাকবে এরকম না,
এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, একদম হুবু, কিন্তু কাজ নেই।
কাজ চাই।
এইটা কাজ, এইটাই কাজ আছে।
বাবা নিয়ে একটা কিনেছে, হয় চলবে না।
তাহলে কি করবি? কাজ নেই তো।
এখানে মনের মতো পাঞ্জাবি পাচ্ছি না,
একটু চিকনের কাজ থাকবে এরকম নেই পাঞ্জাবি?
কালার লাইট শেড আছে।
ওইখানের মতো নেই।
তাহলে এইটা দেখ তো।
হ্যাঁ দেখি গোলাপি গোলাপি পরবো, এটা খুলুন তো।
দাঁড়াও দাঁড়াও, একটু চিকনের কাজ থাকবে এরকম পাঞ্জাবি
না না, আরো আছে তো, দেখাক না।
হ্যাঁ সেটা তো আছে, 400-500 তো আলাদা, সব আলাদা আলাদা, কাপড়ের দামের দাম সব ফেলা আছে, কোয়ালিটি আলাদা।
দেখি ব্লুটা একটু দেখান, বলছি ব্লুটা বার করো। হ্যাঁ 3 নম্বর, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখান তো
কিন্তু কাপড়টার সাথে ম্যাচ করবে না।
হ্যাঁ ভালো লাগবে না
ভাই। হ্যাঁ এইটা এইটাই, হ্যাঁ এটা
ওই তসরটা দেখি একটু হলদে হলদে, আমি তো হলুদ ব্লাউজ দিয়ে পরে দিই।
একদম আনকমন কালার,
এই যে
সব ফর্মাল
ও বয়স্ক বয়স্ক লাগছে।
বৌমা গ্যারান্টি, একদম আমি বিল করে রসিদ করে দেবো আপনাকে।
পরলে ভালো লাগবে, একটু
ধোলাইয়ের পরে কিছু হলে
তারপরে এখন
বয়স্ক সাজ।
আপনি টাকা নিয়ে
এগুলো
আর নেই,
হ্যাঁ আসুন তো।
দেখান।
ধোয়া যাবে, কিন্তু বাড়িতে নিয়ে পালিশ করতে পারবে না।
একটা পছন্দ হয়ে যাচ্ছে, ওরটা নিতে হবে না। যদিও সবুজ নেই পড়বে কিনা বলতে
এটা ভালো লাগছে কিন্তু।
জামাই যেন না লাগে, জামাটা খুব সুন্দর, মনে যেটা পড়েছে ভালো লাগে না।
হ্যাঁ, অনেকটাই হয়েছে।
মনের মতো একটা পেলাম না।
কেন এই গ্রিনটা কি হলো?
মেহেন্দি পরেই চলে এসেছি।
নিচের গ্রিন দুটো খাদি বুটি একটা আছে
এই যে
একজন জেনি বলছে
পাশের এইটা। হ্যাঁ
এই যে এগুলো পছন্দ করে দিচ্ছি।
হ্যাঁ
এটা একদম প্লেন না?
এই যে এই বাবানের একটা আছে না, সেই জন্য।
হ্যাঁ, ওটা প্লেন এখন গরমের জন্য এইটা নাও, এই বুটিটা নাও, এই বুটিটা নাও।
বাবান পরে শাড়ি কেনা হলো, ব্লাউজ কেনা হলো, এবার আমরা বেরোচ্ছি। এই দোকান থেকে ব্লাউজ কিনলাম, এর আগের দিন শ্রেয়ার জন্য কিনেছি, আমার একটা কিনেছি, আবার ওদেরকেও নিয়ে এলাম। জুতোর দোকানে এসেছি, জুতো ব্যাগ এগুলো কেনা হবে।
ও ওটাই।
চলো দেখো কি কি কোনটা নেবে।
এটা একটু দেখি না, একবার দেখ না।
ভালো লাগবে।
ও তো এরকমই কিনতে বলেছে যে সাজাবে।
এইগুলো কিন্তু চলবে না, তোর ড্রেসের সাথে চলবে না
এরকম ড্রেসের সাথে
একদম না। ওই কর্নারেরটা দেখ, হ্যাঁ ওই কর্নারটা দেখ, এটা বের কর।
ওইটাই মা বলছে।
কিন্তু এগুলো একদম সরু নাকি?
এটা বের কর না,
সমান থাকলেও হাতে সুবিধা হবে।
ও ধরবে না তো,
ভালো অত বড় না।
সে ওরা দিয়ে দেবে।
হচ্ছে না, হবে না।
এটা বড়,
বড় ছোট সাইজ। এই রংটা ভালো ছিল, কিন্তু এই রংটা নেই।
ওইটার থেকে ওই রংটা ভালো, ওই রংটা মনে হয় তোর ড্রেসটার সাথে মানাবে।
হ্যাঁ
আমার হচ্ছে এটাই ভালো লাগছে।
এটাই ভালো। তোর অসুবিধা করছে কি হাতে?
না
ভালো করে দেখ হেঁটে।
একটু হেঁটে নে, হেঁটে দেখ, হেঁটে দেখ,
প্রথমে তো ভালোই লাগছে, পরে ওখানে পিছলি করে হাড্ডি গুঁড়ো করো না বাবা।
মাপ তো ঠিক আছে, মিরারে গিয়ে দেখে আসো।
ঠিক আছে এটা
আয়না দিয়ে গিয়ে পরে দেখ,
মিরারে গিয়ে
এটা মানাবে ভালো, এটাই নে।
না দেখ
না, পুরোনো গুলো।
আর বলো।
ওই লাস্টের ব্যাগটা একটু দেখাও না, ওটা ঝুলছে,
মা তো
ওটা বিয়ের সময় নিয়ে
ঝুলছে সব।
যখন নেওয়ার বয়স
কানের দুলের সঙ্গে ম্যাচ খাবে আর কিছু না।
সব কিছুর সাথে ম্যাচ।
এটা কত?
1000
না না হাজার না, ওইটা কত?
আর ওইটা?
ওইটা হ্যাঁ ওইটা ঠিক আছে।
500। ওটা আপনি খুশি হবেন তো আমি বলেই দিয়েছি।
হ্যাঁ এটা থেকে আবার ওইটা ভালোও লাগছে দেখতে।
ভালো, বিক্রির জন্য দাম দিলেন যে
হ্যাঁ সত্যি ভালো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
সেটা
দামের জন্য না, আমার ওইটাই বেশি ভালো লাগছে।
বাবা বউ ভাত টৌ ভাত অনেক কিছু।
এ তো সেদিনকে তো একটা, ওটা কার জন্য নিলেন?
হ্যাঁ
একটা ব্যাগ।
ওটা ছেলের বউ,
ও
দুজনের একসঙ্গেই বিয়ে।
আচ্ছা,
কিছুদিন আগে পরে
কেনাকাটা মোটামুটি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ।
ওই কিনে কিনলে একরকম কিনিস
কালকে
রাখলাম।
ওটা চেয়ারটা ওইরকম না, চেয়ারটা অন্যরকম।
দুজনে তো দু রকমের, ওরটা অন্যরকম, ওরটা অন্যরকম। ওটা তো ওই ছালুর নেই। যাই হোক, আমরা কালকে সব কিছু একদম ফাইনালি সাজগোজ দেখাবো।
আর আর বড় ক্লান্ত আছে।
কালকে কিরকম সাজবে, কালকে সাজের অপেক্ষায় থেকো।
কি বলছে গভর্নমেন্ট?
এইটাই
এটাই গভর্নমেন্ট এটাই বলছে।
ফেল ফেল হয়ে গেল,
গভর্নমেন্টকে আমি বলেছিলাম খুশি হবে।
Government fail. ভালো লাগছে
হুম হুম, কাপড় আর একটু তোল দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, না চলো।
এবার মা ভাবছে, এখন দিচ্ছে না, আমি দিচ্ছি না ফটোর জন্য।
না না মা নেবে না,
মা ভাবছে যে পরে বাজেট কমলে, বাজেট বাঁচলে তাহলে
মা আজ ভালো সেজে আসলে হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ব্যাগটা
এটা নেব
আমার বিয়ের সময়
না।
আমার বিয়ের সময় নিয়ে আসবো।
নভেম্বর।
বলছি। আমি দুর্গাপুরে ফটোর জন্য বললাম।
যাই হোক, আমরা আমাদের কেনাকাটা কমপ্লিট। আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। বাজে হচ্ছে 10টা। সেই সকাল থেকে শুরু করেছি।
সকাল থেকে বাবা পাগলের মতো,
আরে আমি দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে নেমন্তন্ন খেয়েছি, তারপরে ওদের বাড়িতে বসে অনেকক্ষণ গেজিয়েছি, তারপর কেনাকাটা করে টোরে এখন বাড়িতে যাব। রান্না বান্না তো এবেলার কিছু সেরকম করা নেই, গিয়ে আমারও রান্না বান্না করতে হবে, ওদেরও করতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
মনে হচ্ছে কালি ঢেলে দিয়েছে, এরকম লাগছে আমাকে, মনে কালি ঢেলে দিয়েছে, এত গরমে ঝলসে গেলাম।
ব্লগটা দেখে কাকে বাবা। হ্যাঁ, তো আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে।
কালকে।
ততক্ষণের জন্য টাটা। আর বলে দে কালকে কালকে কালকে
টাটা। কালকের জন্য অবশ্যই ওয়েট করো,
অপেক্ষা থেকো। হ্যাঁ।
হ্যাঁ
কালকের জন্য অবশ্যই ওয়েট করো, আরো কিছু বড় ধামাকা আসছে।
আরো ধামাকা আসছে।
হ্যাঁ, বড় ধামাকা কিছু আসছে, তো কালকের জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করো।
আচ্ছা আচ্ছা,
আর ভালো লাগলে কমেন্ট করো। Tata, bye bye.
হ্যাঁ।